বিএনপির পক্ষ থেকে নাসরিন আপার আগমন, নাসরিন আপা এগিয়ে চলেন, আমরা আছি তোমার সাথে। নাসরিন আপা এগিয়ে চলেন, আমরা আছি। নাসরিন আপা।
সভাপতি বলো, অসুবিধা নেই, দুটো কথা বল।
দুটো বলো, তুমি দেওয়া পারো, নতুন তো দেওয়া পারো তো, কোনো সময় হ্যাঁ, তুমি দেওয়া পারো
বলো, এই তো বলছি, উপস্থাপনা করবি।
এমনিতে তো সভাপতি সেক্রেটারি বলতে হয়,
হ্যাঁ কিছু বলো।
বলতে বলতে
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ইজি হবে।
ইজি হয়ে যায়।
নমস্কার। মাননীয় অতিথি, আমাদের বরিশাল মহানগরের
বুঝলাম।
এক নং সিনিয়র যুগ্ম আহ্বায়ক বিএনপি নাসরিন আপা, ঠিক আছে, উনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এর জন্য আমাদের মন্দির কমিটির পক্ষ থেকে, ঠিক আছে, তাকে অভিনন্দন। আমরা চাই আপা যিনি আমাদের সুখ দুঃখে সর্বদাই পাশে থাকে এবং আমরা বিশ্বাস করি যে আপা সর্বদাই পাশে থাকবে। ঠিক আছে।
হ্যাঁ, সেক্রেটারি সাহেব দুটো দুই কথা বল,
এখন তুমি দুটো কথা বলো, তুমি সভাপতি দুটো বলো। হ্যাঁ এখন শেখ করি তো ভাই।
দরকার আছে সামনে।
হ্যাঁ
সবাইকে ম্যাডাম আমাদের মন্দিরে আসছে, সকলের আমাদের মন্দির কমিটির এবং কামেশ্বরী মাতার সকল ভক্তদের পক্ষ থেকে আমি তাকে।
মানুষকে দিবা।
সহসভাপতি বৃন্দ এবং জয়েন্ট সেক্রেটারি বৃন্দ সহ এই বাইশ নং ওয়ার্ড বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আজকে সকলকে এই আজকের এই সভার পক্ষ থেকে আমি হিন্দু সনাতন ধর্ম অবলম্বীদের জানাই শারদীয় শুভেচ্ছা আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমানের পক্ষ থেকে এবং আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমরা এখানে এসেছি আমাদের বিএনপির সাংগঠনিক অভিভাবক ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমানের পক্ষ থেকে। তিনি আমাদেরকে বিভিন্ন নির্দেশনা দিয়েছেন এবং তার পক্ষ থেকে সামান্য কিছু অনুদানও আপনাদেরকে দিয়েছেন। আমরা সেটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এখানে এসেছি এবং আমরা চাই এই পূজা যাতে নির্বিঘ্নে এবং সুন্দর ভালোভাবে আনন্দমুখর পরিবেশে যাতে আপনাদের পূজা পালন করা হয়। আমরা সেই লক্ষ্যে আপনাদের পাশে থেকে আমরা কাজ করব এবং আপনাদের দরকার মতো আমাদের টিম থাকবে, তারা আপনাদেরকে সার্বক্ষণিক আপনাদের সাথে যোগাযোগ রাখবে এবং দরকার হলে এখানে পাহারা দিবে।
আর আমার বাসায় যারা গিয়েছিলেন তারা একটি কথা বলেছেন, এইখানে কোন জায়গায় আটকে জায়গাটা ই করা। আমি আজকে বলে গেলাম, আমি দেখব আপনারা ওই জায়গাটা উন্মুক্ত করে আপনাদের সুবিধার্থে, যাতে এখানে লোকজন আসতে পারে, ভালোভাবে এখানে দেখতে পারে, তাদের পূজা উৎসব উপভোগ করতে পারে, সেই জন্য ওই বেড়াটা খুলে দেবেন। এটা আমাদের সবারই পক্ষ থেকে আমরা চাই ভালোভাবে। আমাদের ধর্ম যার যার, কিন্তু উৎসব আমাদের সবার। আমরা কিন্তু সবাই এই উৎসবটাকে ভাগ করে নিই। এবং আপনাদের সাথে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের কিন্তু বারবার বলে দিয়েছেন যে সনাতন ধর্ম অবলম্বনীদের যাতে কোনো ধরনের কোনো রকম কোনো সমস্যা না হয়, সেজন্য আমরা যাতে তাদের পাশে থাকি। এবং আমরা গতবারও আপনাদের পাশে ছিলাম, এবারও আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আরও যদি কোনো সমস্যা হয় আমরা সেটা তাৎক্ষণিক আপনারা ইনফর্ম করলে আমরা সেটা সমাধান করবো ইনশাল্লাহ। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামীর রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসেন
এই।
সবাই।
হইবে।